আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি মাহেরা জমিদার বাড়ি। আপনারাও চাইলে যাইতে পারেন। আপনারা গেলে আমাদের ঠিক হবে মহাখালী থেকে নিরালা বাসে করে আমরা টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দেব। আর বাসে করে এলে আমরা নাটিয়াপাড়া বাস স্ট্যান্ডে নেমে ওখান থেকে মাহেরা জমিদার বাড়ি চলে যাব। সময় লাগবে ঢাকা থেকে 2 থেকে 2.5 ঘন্টা। এখানে থাকারও অনেক ভালো রেস্টুরেন্ট আছে। ভাড়া পড়বে 3 থেকে 10,000 টাকা। আর ওখানে টিকিটের মূল্য 100 টাকা জন প্রতি। আর ওখানে গেলে খাবারের ব্যবস্থা, ওখানে স্বল্প দামে ক্যান্টিনে খাবার পাওয়া যায়। আপনার মেনু অনুযায়ী আগে অর্ডার দিলে খাবার পেতে পারেন। আর আপনারা চাইলে এখানে ইয়ার জন্য আপনারা চাইলে এখানে পিকনিকের জন্য এখানে ভাড়া করতে পারেন। আমরা অবশ্যই চলে আসলাম সেই মাহেরা জমিদার বাড়ি। অনেক সুন্দর একটা জায়গা, আপনারাও চাইলে আপনার পরিবার ফ্যামিলি সহ আসতে পারেন। এখানে বাচ্চাদের জন্য রাইডের ব্যবস্থাও আছে। অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। আমরা যারা ঢাকা থাকি তাদের জন্য ঘোরার জন্য ভালো একটা জায়গা। আমরা চাইলে এখানে আমাদের ফ্যামিলি ছেলে মেয়ে নিয়ে এখানে ঘুরে আসতে পারি। অনেক সুন্দর একটা প্লেস। এখানে আসার আগে মূলত আপনারা কবে বন্ধ কবে খোলা আছে এটা দেখে চলে আসবেন।